আমি আপনাদের দেখাবো আমি কিভাবে তরমুজ খেতে ঘাস মারার বিষ দিতেছি। প্রথমে আমি একটা বাটি মাঝখানে ছিদ্র করে নিয়েছি। তারপরে আমি ওই বিষের মাটিটা, বিষের ট্যাঙ্কির যে মাটিটা আছে ওইটা ঢুকিয়ে দিয়েছি। তারপরে লাগিয়ে নিচ্ছি আমি ভালো করে, দেখেন লাগিয়ে নিচ্ছি। তো লাগানি শেষ। এখন আমি ইউপিএল এর যে লাইফ লাইন যে ঘাসের বিষটা আছে এটা দিয়ে দেব। 20 লিটার পানিতে 100 মিলি হারে দিয়ে নিচ্ছি। তো বিষের গোলা শেষ। এখন আমি ট্যাঙ্কিটা কাঁধে নিচ্ছি। তারপর আমি দেখাচ্ছি কিভাবে দিতেছি ঘাস মারার বিষ। দেখেন বাটি দেওয়ার কারণ, মূলত কারণ হলো যে ঘাসের মধ্যে জানি পড়ে, যাতে গাছে মানে ফসলের গাছ জানি ক্ষতি না হয়। আর।